Hello everyone, good morning, welcome back to my channel. তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। এই যে সকাল সকাল চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরের এই তাকটা আর কোটোকাটিগুলো একটু পরিষ্কার করে নেব। বেশ কিছুদিন ধরে ভাবছিলাম পরিষ্কার করব করব করে, তো পরিষ্কার আর হচ্ছিল না। তো আজকে মানে একদম মনটাকে ই করে আমি ভাবলাম চলো আজকে না পরিষ্কার করলে আর হবে না। তারপরে এই তাকের উপরে ইন্দুরে কী করেছে, মানে ধনের প্যাকেট গুঁড়ো, মানে ধনের যে গুঁড়ি হয় সেটা পুরো তাকে ছিটিয়েছে। দেখতে এত বিচ্ছিরি লাগছিল, ভাবলাম আজকে না পরিষ্কার করলে আর হবে না, এ চোখে দেখা যায় না, সত্যি একদম ভালো লাগে না। তারপর রান্নাঘরে অনেক কিছু চেঞ্জ করেছি, যেরকম কোটোকাটিগুলো নতুন অর্ডার করে এনেছি অনলাইন থেকে, তো সেইগুলো তোমাদের সাথে শেয়ার করা হয়েছিল না। অনেক কিছুই কেনাকাটা করেছি, তোমাদের সাথে কোনো কিছুই শেয়ার করা হয়নি। তো এই কোটোগুলো বাপের বাড়ি থেকে এসেই কিনেছিলাম। আর বাপের বাড়ি থেকে আসার সময় বাবা বেশ কিছুটা হাত খরচা দেয়, তো আমি প্রত্যেকবারই এসে এরকম নিজের শখের জিনিস করি। ওই বরমশাইকে বললে ও বলে যা আছে ঠিক আছে, আর কিছু করতে হবে না, মানে ওর বেশি একটা শখ নেই, শখ তো আমার, তাই আমাকেই করতে হয়। যাই হোক, গেলবার যখন এসেছিলাম তখন ওই যে থালা বাসনের স্টিলের র্যাকটা দেখছো, এটা কিনেছিলাম। আরও বেশি অনেক কিছুই এরকম টুকিটাকি কিনেছিলাম। এইবারটাও কিন্তু অনেক কিছুই কেনাকাটা করেছি, যেটা আমার মনে হয়েছে এটা আমার রান্নাঘরে থাকার দরকার, রান্নাঘরে থাকলে বেশ ভালো লাগবে, সেই সব জিনিসগুলো কিনেছি। এই কোটোর আমার অনেক দিন ধরে শখ ছিল, তো এর আগে যে কোটোগুলো আমার রান্নাঘরে থাকতো সেইগুলোও কিন্তু আমি শখের বিষয়ে বাজার থেকে কিনেছিলাম। তো বাজার থেকে কিনলে কি হয়, অনেক দাম পড়ে যায়, আর অনলাইনে অনেক কম দামে পাওয়া যায়। আর এই যে এই তেলের কৌটোটা এক বোন অনেক দিন ধরে রিকোয়েস্ট করছিল, তো এর আগেও আমি দেখিয়েছিলাম। এর মধ্যে রিফাইন্ড তেল ছিল, তো পিঁপড়ে গিয়ে মানে পুরো ভর্তি হয়ে গিয়েছিল, সেটা ধুয়ে ফেলেছি। তারপর রান্নাঘরটাকে ক্লিন করে সমস্ত কিছু একদম ফিটফাট করে চলে এসেছি একটু টিফিন তৈরি করতে। ওইদিকে কড়াই বসিয়ে দিয়েছি, ওইদিকে করছি আমি গুলা রুটি, আর এইদিকে ঋষিকা বায়না করেছে যে ওটসের পায়েস করে দিতে, তো এখন এই যে ওটসের পায়েস করছি। বাপের বাড়ি থেকে এসে অনেক কিছুই কেনাকাটা করেছি, কিন্তু আজ দেখাবো কাল দেখাবো বলে আর হয়ে পারে না। এর মধ্যে মন মেজাজটাও বেশি একটা ভালো ছিল না, তাই মানে সেইভাবে ভিডিও আমি করতে পারছিলাম না, এখনও পারছি না, এখনও বেশি একটা ভালো নেই মন মেজাজ। যাই হোক, বাপের বাড়ি থেকে এসে যে এলাচটা থেতো করলাম, লোহারিটা দেখলে ওটাকে কি বলে জানি না, যাই হোক থেতনি হোক বা যাই হোক, ওটা কিনেছি। একটা ছোট্ট একটা শিল্পাটা কিনেছি যেটা আমার রান্নাঘরে ছিল না। আর এমন অনেক কিছুই কেনাকাটা করেছি যেটা আমার রান্নাঘরে ছিল না, যেটা খুবই প্রয়োজন ছিল।
তো সেই সমস্ত কিছু আমি কিনেছি। আর এই ছোট ছোট জিনিস দিয়েই সংসার সাজালে ভালো লাগে, কিছু না থাকলেও ভালো লাগে না। মানে প্রয়োজনীয় জিনিস তো কিনতেই হয়। তো বরমশাইকে বললে ওর আবার কিছুই লাগে না, মনে ভাবে কি মানে এমনিতেই সমস্ত কিছু চলে যায়। আসলে ওর যে শখ নেই বেশি একটা, শখটা আমার তো। আর একজনের শখ থাকলে একজনের না থাকলে একটু মুশকিল হয়ে যায়। প্রত্যেকটা জিনিস করতে একটু মানে টানাটানি হয়, একটু হেজাহেজি হয়, মানে এরকম হয়, তর্ক বিতর্ক <laughs> হয়। তো আমি ওই বাবা যখন টাকা দেয় ওর কাছে আর আমি কিছু বলি না, আমি ওই বাবার টাকা দিয়েই আমার মনের মতন করে সমস্ত কিছু কেনাকাটা করি। হ্যাঁ, যে কয়বার আসি সেই কয়বারই আমি এই করি যে আমার সংসারে কি করলে মানে ঘরটা সুন্দর লাগবে, ছোটোখাটো জিনিসগুলো কিনি। এবার দেখবে অল্প অল্প কিনতে কিনতেই তো কত টাকা বেরিয়ে যায়। তো নিজের জন্যে আর কিছু করা হয় না, নিজের শখের কোনো কিছুই হয় না, এই সংসারের পেছনেই মানে এ লাগবে ও লাগবে এটা করে করেই মানে টাকাগুলো শেষ হয়ে যায়। তো এই যে বাপের বাড়ি থেকে এসে আবার তোমাদের সাথে এটাও শেয়ার করা হয়েছিল না যে মানে কোল বালিশের কাভারগুলোও একটাও ছিল না, বালিশের কাভার ছিল না, আবার আমার একটা বালিশই উড়ে গিয়েছে। ঋষিকা বলছে যে ওই বালিশটা কি হয়েছে, মানে কাপড় ফেটে তুলো বেরিয়ে যাচ্ছিল, আমি বালিশটাই ফেলে দিয়েছি, বোঝো। তা মানে এসে দেখি কাভার আবার কিচ্ছু নেই, তো বাজারে গিয়ে সেসব কিছুই কিছু কেনাকাটা করেছি। তারপর পাপোশ দুটো এনেছি, আগে তো বস্তা বিছিয়ে বিছিয়ে ঘরে রাখতাম, এখন পাপোশ রেখেছি দুই খাটের সামনে, এগুলোও কেনাকাটা করেছি। তো পরপর দুটো কমেন্ট এসেছিলো, দুই বোন কমেন্ট করেছিলে যে দিদিভাই তোমার এই মানে খাটের এখানে যে জানালাগুলো আছে এখানে পর্দা লাগিয়ে দাও, আরও সুন্দর লাগবে। তো দেখছি আমার রুচির সাথে তোমাদের রুচিও একদম মেল খায়। আমি অনেক দিন ধরে ভাবছি, যবে থেকে ঘরটা দিয়েছি তবে থেকে 7-8 বছর না, প্রায় 9-10 বছর হয়ে গিয়েছে, আজ পর্যন্ত দিতে পারিনি। তো যাই হোক, তোমাদের ভালোবাসায় আমি দিতে পারবো। আস্তে আস্তে করে সমস্ত কিছু মানে এক সাইড থেকে সমস্ত কিছু গুছিয়ে নিচ্ছি। দেখলাম ঠাকুরের থালা বাসনও তেমন ভালো নেই, তো ঠাকুরের থালা বাসনও কেনাকাটা করেছি। তারপর হচ্ছে ফুলদানি, মানে ফুলের সাজি, ওটা কিনেছি, আর একটা ধূপদানি কিনেছি। তো দেখলাম যে শুধু নিজেদের জিনিস কিনছি, ঠাকুরের জিনিস একটু সুন্দর হলে ভালো লাগে, বেশি ভালো লাগে, তো ওটাও কেনাকাটা করেছিলাম। যাই হোক, দুপুরের পর আর কোনো ভিডিও শ্যুট করিনি। তারপর চলে এসেছি যে রাত্রে রান্না বান্না করতে। তো আজকে রাত্রে একটু ঝরঝরা ভাত করব।
দুপুরবেলায় তেমন কিছু রান্না করেছিলাম না, এই ঝরঝরা ভাত খাবো বলে। তো মাঝে মধ্যে খুব মন চায় যে ঝরঝরা ভাত খাই, আমার তো ভীষণই প্রিয় জিনিস। আর যখন মাথায় কোনো বুদ্ধি আসে না কি খাবো কি না খাবো, তখন এই মাথায় ঝরঝরা ভাতটাই আসে। আর এটা আমার দেওর বাদে সবাই কিন্তু ভালো খায়। তো দেওরের জন্যে পূজা রান্না করছে ওইদিকে, ওর জন্যে ভাত করছে। দুপুরের তরি তরকারি আছে টুকিটাকি, আর যাই হোক কিছু ভাজা বেশ সিদ্ধ করে নিলেই হয়ে যাবে। আর এখন এই যে আমি ঝরঝরা ভাত করছি সবার জন্যে। আর এই ঝরঝরা ভাতের মধ্যে যদি একটু টক জিনিস দেওয়া হয় তাহলে আরও ভালো হয়। যেহেতু নেই তো কী আর করা যাবে, কিন্তু হ্যাঁ বাড়িতে আচার আছে, যাই হোক আচারের সাথে খাবো। তো রাত্রের এই খাবারটা খুবই মানে আমার প্রিয়। আর বেশিরভাগ আমি ঝরঝরা ভাত রাত্রেই করি, আর বিরিয়ানির থেকে আমার কিন্তু এই জিনিসটা বেশি ভালো লাগে। তো যাই হোক এই যে রান্না বান্না করে ফেলছি। আর কে কে খেতে ভালোবাসো এমনভাবে ঝরঝরা ভাত কমেন্ট বক্সে জানিও। তো আরও কিছু তরকারি থাকলে সেগুলোও দিতাম, কিন্তু আরও মানে সেরকম তরি তরকারি ছিল না বলে আর দিইনি। আর ভাতটা দেখো কি সুন্দর একদম মানে ঝরঝরা হয়েছে। আর ঝরঝরা ভাত এরকম ঝরঝরা না হলে কিন্তু ভালোও লাগে না, নিচ থেকে একটু লেগে লেগে গিয়েছিল। যাই হোক রেডি হয়ে গিয়েছে, পূজা ওরা সবাই নিয়ে গিয়েছে, আমিও এই যে এক থালা ঝরঝরা ভাত নিয়ে বসেছি। তো চলো খাওয়া দাওয়া করে নিচ্ছি আর ভিডিওটাও এখানে শেষ করে দিচ্ছি।